অনেক টেস্ট, অনেক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক দিন পরে একটি VLOG video নিয়ে আসলাম। আর আজকে ভিডিওতে থাকছে গ্রামের মানুষ কত কষ্ট করে ধানের কাজ করে আর সে ধান থেকে চাল তৈরি করে। এখন তো আধুনিক প্রযুক্তির যুগ, যার কারণে এখন আর মানুষ হাত দিয়ে ধান বাইরায় না, তাই মেশিন দিয়ে বাইরায়। কিন্তু এই মেশিন দিয়ে বাইরানোর পরে যারা এই সব পরিষ্কার করে, মানে মহিলাদের অবস্থা খুবই খারাপ হয়, কারণ এগুলোর সাথে ধানের সাথে এত পরিমাণের ন্যাড়া পড়ে, মানে ময়লা পড়ে, এগুলো অনেক পরিষ্কার করতে হয়। এই প্রথমবার আমরা নিজের জমি নিজে করলাম, যদিও মানে সবটুকু করি নাই, অল্প একটু, কারণ এটুকু আব্বার ইচ্ছা ছিল করবে, কিন্তু করছে, কিন্তু এখন আর পারে না। আর পারবে কি, আগে কোনো সময় কাজ করে নাই। আর এই পান্না বুড়ি দেখেন কেমন করে চোখে টিপ মারছে, ও কাজ দেখতেছে, মানে শিখতেছে আর কি। আর এই যারা কাজ করতেছে এখানে, মানে ওদের হাতের অবস্থা এমন হয়েছে, মানে ছুলে গেছে আর কি। কারণ হচ্ছে এই ন্যাড়াগুলা এত ভিজা ছিল, কারণ এইগুলো হচ্ছে বিলের জমি আর কি, যার কারণে বিলে কিছুদিন আগে তো বৃষ্টি পড়ছে, পানি অনেক, আর এই পানির মধ্যে থেকে এইগুলা কেটে আনছে। আর কেটে আনার পরে এখন আরও দুই দিন এখানে রাখা হয়েছে, কারণ হচ্ছে কোথাও মানে মেশিন পাচ্ছে না, যার কারণে এখানে ছিল। তাই এটা আরও বেশি গরম হয়ে এখন ওদের অবস্থা খুব খারাপ। ওদের তো অবস্থা খারাপই, ওরা যে মানে এইসব ধান বাইরেতেছে, আর আমরা যে পরিষ্কার করতেছি রোদের মধ্যে, মানে আমাদের অবস্থাও খুব খারাপ। আর এখানে আমি হচ্ছে একটু দেখতেছিলাম মানে ওরা কিভাবে ধান বাইরা, কিন্তু দেখি আমি পারি, কিন্তু ওরা বলতেছে যে পারবা না পারবা না, হাত যাইবে। জি না, আমি আসলেই সব পারি, করি না আর কি। পরে একটু আমিও বাইরে এলাম তাদের সাথে, আসলে বেশি না, আমি একটা ন্যাড়াই বাইরাইছি, ওরা তো আর দেয় না। তো আমিও দেখতেছিলাম আর কি, কিন্তু দিয়ে ভালোই পারি, পারি সবই পারি, কিন্তু করি না। যাই হোক, দেখেন বাইরানোর পরের অবস্থাটা কত করুণ, এগুলো আসলে পরিষ্কার করতে হবে, অনেক মানে ময়লা। আর এই মেশিন দিয়ে যারা মানে বাইরে আর কি, ওরাই জানে ওদের অবস্থা কত খারাপ আর মানে কত পরিষ্কার করা লাগে। তো এখন এইগুলো আমরা পরিষ্কার করব, কিন্তু দেখেন কত বড় বড় এটির মধ্যে যে গেরাইছে, মানে মনে হয়েছে জ্বালা হবে আর কি, ধান গাছ বড় বড় ধান গাছ হয়ে যাইতেছে। তো কি করার কারণ হচ্ছে এগুলো ভিজা ছিল তো তার জন্য। আর এখানে আমরা সবাই মিলে পরিষ্কার করা শুরু করছি। আর এখানে অনেকেই আছে। আর গ্রামের একটাই জিনিস অনেক ভালো, কারণ সবাই কিন্তু একজনের কাজে আসে, কারণ সবাই মিলেমিশে করে দেয় আর কি। তো আমরা হচ্ছে একটা বাড়িতে কাজগুলো করতেছিলাম, এ বাড়িতে মানুষ থাকে না আর কি, যদিও আমার চাচার বাড়ি তো থাকে না হিসাবে এই বাড়িতে আমরা এই কাজগুলো করতেছি। যদি কেউ গ্রামে আবার কেউ কিছু বলে না, যার যেখানে ইচ্ছা মানে জায়গা থাকলে জায়গা দেয়, না করে না, এই দিক দিয়া কিন্তু অনেক ভালো। তো আমরা এখানে হাসাহাসি করতেছিলাম, আমার একটা কাকা আছে পাগল, ওরে দিয়ে একটু কাজ করায়, কিন্তু ও তো করতেই চায় না। আর ও একটু মানে কি বলবো, থাক ওর কথা বলবো না, পরে অন্য দিন বলবো। আর এদিকে দেখেন পাকনা বুড়ি ওদের বাড়িতে চলে যাচ্ছে, কাজ দেখা মানে আর আসে না আগায়, কারণ হচ্ছে ও ধান দেখা মানে ভয় পাইতেছে, গরম তো অনেক, এদিকে অনেক রোদ ছিল আর কি। আর এদিকে দেখেন আমরা এখন পরিষ্কার করে এগুলো রোদে দিলাম, কিন্তু রোদ তো লাগেই না, আর এত ইয়ার মধ্যে রোদ এই কম উঠছিল আর কি, যার কারণে এই অবস্থা। আর এই রোদে দিয়ে আবার শুকিয়ে এগুলো আবার ময়লা পরিষ্কার করতে হবে। তো আমি আর আমার বাবা হচ্ছে এগুলা মানে টেনে জমাইতেছিলাম, কারণ এগুলা ফ্যান দিয়ে উড়াবে তো তাই। কিন্তু এগুলা এত পরিমাণে কষ্ট, মানে ফাউরি, এটাকে আমরা ফাউরি বলি আর কি, যেটা দিয়ে টানতেছিলাম। তা আমি এখানে হাসতেছিলাম হচ্ছে এখানে আমার এক বোনের ছেলে আছে, ও অনেক দুষ্ট, ও বলতেছে রিমান্টি পারে না, ও পা মানে ও বুঝাইতেছে ও পারে, ওই যে দেখেন অনেক পাকনা। তো আসলেই পারি, কিন্তু পারি না আবার কি, বাচ্চা মানুষ তো তাই আর বলে আর কি। এই প্রথমবার বাপ মেয়ে ধানের কাজ করতেছে। আসলে কি বড় হওয়ার পর থেকে তো আর ধানের কাজের সময় বাবা থাকে না, তার জন্য আর কোনো সময় করা হয় নাই। আর এখন তো বাবা অনেক অসুস্থ, তার জন্য পারেও না, একটু করলে মানে খুবই অসুস্থ হয়ে যায়। যদিও না করি করার জন্য, তারপরেও যায় আমাদের সাথে করতে। তো আমিও এগুলো টানতেছিলাম, কারণ হচ্ছে এগুলা মানে আসতেছে না, এত পরিমাণে অনেক ধান তো একসাথে, যার কারণে অনেক সেগার হয়ে আছে। আর আমার এই বোনের ছেলেটা বলতেছে ও টান দেবে, কিন্তু একটু দেওয়া যায় না, কারণ লজ্জা পাইতেছে, যার কারণে আমি আর আমার বোনটা টানতেছিলাম। যদিও আসলে আমরা করি, সব সময় করি, কাজ করে থাকি, কিন্তু কাজ না করে তো উপায় নাই। কিন্তু গ্রামে কিছু মানুষ আছে যে আসলে ওরা যেমন গ্রামের মানুষ যেমন ভালো, এমন খারাপ বলবো না, আসলে ওরা ওদের ওরা বলতে কি আমরা নিজেরাও বলি, অন্যের বাড়ির মানে কথা বলতে ভালোই লাগে যে এ বাড়ির মানুষ এমন এমন, সবাই বলে, এইগুলা শুনে আসলে এরকম আর কি।
গ্রামের মানুষ সবসময় মানে কি বলবো, কাজ ছাড়া তো কিছু বোঝে না, মানে কাজ করতে পারলে তাদের কাছে মানে ভালো, মানে এই ফ্যামিলি সবাই ভালো, অনেক কাজ পারে, অনেক এই সেই এরকম মানে আর কি। এখন যদি মানে আমি এখানে কাজ না করি তাহলে বলবে মানে ঢাকা থাকে দেখে কাজ করে না, কিছু করে না, এই সেই, মানে ওদের মাথা ব্যথা। কারণ আসলে কি মানে মানুষ বলে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শি ঘুম নাই। আমার বাড়িতে কাজ না করলেও একবার কেউ কিছু বলবে না, কিন্তু আশেপাশে কিছু মানুষ থাকে যে কাজ করে না, এই করে না, এই সেই, মানে অন্যের বাড়ির মেয়েরা কি করে না করে বা বউরা কি করে ওদের মানে ঘুম নাই, মানে ওরা বলবে এরকম। তবে আমি কারো কথায় কাজ করি না, কারণ আমার মা কষ্ট করে, বাবা কষ্ট করে, এদের দেখেই তো কাজ করা লাগে। কে কি বললো এটা আমি একটু অন্যরকম আর কি, এগুলো একটা শুনতে আমার ভালো লাগে না, আমি শুনিও না। আমরা আমাদের মতো কাজ করি, যা ইচ্ছা যত বলতে থাকবে আর কি, মানে বলতে বলতে কাহিল হয়ে গেলে পরে আর দেখেন বলে না। আর গ্রামের মানুষ আসলে এরকমই থাকে, ওদের বলে লাভ নাই, আমরা সবাই এরকম, ওদের একা বললে লাভ কি। আর যাই হোক, এখানে হচ্ছে মানে ওই ধানগুলো আমরা রোদে দিয়েছিলাম, কারণ একটু শুকাইছে, এখন আমরা এটা ফ্যান দিয়ে উড়াবো, কারণ হচ্ছে অনেক ময়লা, যার কারণে উড়ানো ছাড়া এটা সিদ্ধ করা সম্ভব নয়। এখন আমরা ফ্যান দিয়ে সবগুলা ধান উড়াচ্ছি, কারণ হচ্ছে উড়ানো ছাড়া এগুলা ধান সিদ্ধ করা যায় না। আর এসব মানে এই জন্যই বলছি, যারা এইসব মেশিন দিয়ে ধান বাইরা ওদের মানে অনেক কষ্ট হয়। প্রথমে আমরা দেখেন সবাই মিলে এগুলা ময়লা পরিষ্কার করলাম, তারপর রোদে দিয়ে আবার শুকাইলাম, তারপর এখন আবার ফ্যান দিয়ে এগুলা ময়লা আরও যে মানে ধানের সাথে ময়লা ছিল ছোট ছোট এগুলা পরিষ্কার করতেছি, তারপর সিদ্ধ করব। মানে আগে তো মানুষ হাত দিয়ে যখন ধান বাইরাইতো তখন এত পরিশ্রম করতে হইতো না, তখন শুধু ধান বাইরাইতো আর সিদ্ধ করা যাইতো। এই এত ময়লা বাসা, তারপরে হচ্ছে শুকায় আবার উড়ানো, এত কিছু করাই লাগতো না। যতই মানে আধুনিক প্রযুক্তি এতই মানুষ আরও বেশি কষ্ট এখন দেখা যাচ্ছে। আর এদিকে দেখেন সবাই কিন্তু কাজ পারে, আর আমার বোনের ছেলেটা তো আরও বেশি মাশাআল্লাহ অনেক কাজ পারে, ও সবার থেকে অনেক বেশি কাজ করে, মানে ওর কাজ কি বলবো, এত তাড়াতাড়ি ও কাজ করে আর আমাদের করাই লাগে না, অনেক সুন্দর করে কাজ করে। দেখতে পারবেন আরও অনেক সময় আছে, দেখতে পারবেন ও কত কাজ যে করে। আর এদিকে হচ্ছে আমরা পাতিলে ধান দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আর এই পাতিলগুলো হচ্ছে আগেও সিদ্ধ করছি, যার জন্য এরকম কালো হয়ে আছে।
এই ধান সিদ্ধ করাটা আরও বেশি কষ্ট, কারণ হচ্ছে এই পাতিলের নিচে জাল দেওয়া আর আগুনের এত তাপ, বাবারে বাবা, মনে হয় মানে আপনি গরমে পুড়ে যাবেন। আর তারা বুঝেনি তো মা চাচিরা কত কষ্ট করে, কত কষ্ট করে তারপরে এই পাতিলের নিচে জাল দেয় আর কি। তো আমিও এখানে দিতেছিলাম, আর আমিও এগুলো পারি, যদিও এখন করি না আসলে। এখন অনেকেই বলবে, আমার কিছু ফ্রেন্ড আছে ওরা তো এমনিতে আমাকে বলে আমি নাকি কিছু করি না, আর এখন বলবে তুই তো ভিডিও করার জন্য সব কাজ করছ। আসলে না, আমি কিন্তু আসলে সব করি আর সব সময় করি। মার সাথে কাজ করতে আমার ভালোই লাগে, কারণ মার এত কষ্ট দেওয়া ঠিক না, তাই আর কি। তো আমি এখানে হচ্ছে ধান সিদ্ধ করতেছিলাম। আমাদের ধানটা এখন সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমার মা দিতেছে আর আমার বোনটা নিতেছে। আর যদিও আমি প্রস্তুত হইতেছিলাম, কারণ হচ্ছে আমিও তো নিব, একা তো আর ওরা করবে না। তো একটু নেওয়ার পর আমরা হচ্ছে পাতিল ধরে নিতেছিলাম, আর এই পাতিল ডালাটা কিন্তু অনেক কষ্ট। আর এগুলো পারি, কিন্তু আমার মামি আছে তো এখন মামি করে দেয়, তাই বলতেছে আমি পাতিল ধরি, তোমাদের ধরতে হইব না। তো আমি একটা পাতিলই ডালছিলাম, কারণ মানুষ থাকলে ওরাই করে দেয়, এত করা লাগে না। আর অনেকেই কিন্তু এই পাতিলটা ধরতে পারে না, কারণ ডালতে পারে না আর কি এভাবে। তো আমরা লাঠি দিয়ে পাতিলটা এভাবে ডালতেছি। এখন আমাদের ধান সিদ্ধ করা শেষ, আর এগুলো আমরা এখন ফাউরি দিয়ে টেনে রোদে ছড়াইয়া দিতেছি। আর মনে করেন তো কিছু কাজে কিছু মানুষ থাকে যে আপনার কাজটা নষ্ট করবে, এটা যে মানে এই কাজে থাকবে না, এটা কি করে, মানে সব কাজেই থাকে, এমন কোনো কাজ নাই যে আপনার পিছনে একজন শত্রু না থাকবে। তো আমাদের এখানেও আছে, একটু পরেই দেখতে পারবেন, মানে এত মানে কি বলবো নষ্ট করার জন্য প্রস্তুত থাকে সব সময়, মানে কিভাবে ও নষ্ট করবে আর আমাদেরকে দিয়ে আবার প্রথম থেকে কাজ করাবে আর কি। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন আমাদের এই এত বড় শত্রুটা কে। যাই হোক, মজা করতেছিলাম, যদিও মজা তারপরও দেখা যাবে। আর এদিকে আমি আর আমার বোন মিলে হচ্ছে ধানগুলা রোদের মধ্যে ছড়াইতেছিলাম। আমরা কিছু কিছু সময় মানে রোদটা অনেক পছন্দ করি, আবার কিছু কিছু সময় মানে অপছন্দ করি। যেমন এখন মানে এই মুহূর্তে আমাদের গ্রামের সবাই মানে চাইবে আর কি যে রোদ উঠুক, অনেক রোদ উঠুক, মানে বৃষ্টি তো চাইবেই না, কারণ তাদের ধানের কাজগুলো যাতে করতে পারে। এমনকি আমরাও চাই যে রোদটা উঠুক, আজকে উঠুক।
আর মানে কাজে এখানে তো মানুষ দেখতে পাচ্ছেন, কাজের কিন্তু মানুষের অভাব নাই। আর আমাদের এত করাই লাগে না, দেখেন কত সুন্দর করে কাজ করে। মানে যখন পারবে তখন করবে না। আর এই যে আমাদের সেই নষ্ট মানুষটা, মানে খালি মানে কাজ করতে আসে আর খালি মানে কিছু বললে ধানের মধ্যে চলে যায় আর খালি পা দিয়ে ছড়ায় এগুলা। যাই হোক, ওর মার সাথে সাথে দেখেন ও ধান নাড়তেছে আর কি। তো আমিও এগুলা ছড়াইতেছিলাম। কাজ তো কাজই। আর রোদটাও উঠছে অনেক, আর রোদ উঠছে মানে আমাদের সবারই ভালো লাগতেছে, মানে যেটুকু ধান সিদ্ধ করছে আর কি, এগুলো যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কাজ যত তাড়াতাড়ি শেষ হয় ততই ভালো আর কি। তো এখানে আমরা সবগুলা ধান এখন ছড়াই দেবো। আর যদিও এই ধান একদিনে তো আর শুকায় না, দুই দিন যদি রোদ থাকে তবে দুই দিন আর কি, আর যদি না থাকে তাহলে তো বুঝেনি কতদিন লাগে, বৃষ্টি তো হয় অনেক সময়। তো এখানে আমাদের উঠানে হচ্ছে সবগুলো ধান ছড়ায় দিছে। ধান ছড়ানোর পরে এখন সবাই দেখি তরমুজ খাইতেছে, আর আমারে দিছে একেবারে অল্প, সব থেকে বেশি খাইছে এখানে কে দেখবেন একটু পরে, কারণ হচ্ছে ও খাইয়া তারপর আবার আমার এখানে এসে বাঘ বসায়। মানে ও এমন একটা বাপ নিতেছে যে ও খাই নাই।
কি কাজ করছো?
তো ওরে আমি ওর নাম জিজ্ঞেস করতেছিলাম, ও হচ্ছে ভালো করে এখনও কথা বলতে পারে না, একটু একটু বলে আর কি যে বলে।
হ্যাঁ, কিছু কাজ তো করছো না।
তো আমার সাথে খাতির দিতেছে, মানে আমার টুকু ও খাইবো আর কি। ও তরমুজ অনেক পছন্দ করে। তো আমি বলতেছি তুমি কি কাজ করছো, পরে আমাকে বলতেছে যে ও এইসব ধান ছড়াইছে, ও কাজ করছে। তো আমি বলতেছি ঠিক আছে, তো তোমারে তরমুজ দেওয়া যায়, কিন্তু নাম বলতে পারলে না, ও নাম বলবে না, এখন তরমুজই নেবে। তো ও খাবে, তাই খাইতেছে, বাচ্চা মানুষ তো মানে দুষ্টামি করলেও কিন্তু অনেক ভালো, কেমন করে মানে ওরে দেওয়ার পরে আমরা কে আর ওটা মানে তার আর দেখার সময় নাই, মানে ও খাইয়া এগুলো রাইখা দিছে। এখন আমি পলি দিয়ে পাটা বেঁধে নিতেছি, কারণ আমি ধান লাড়া দেব। কারণ হচ্ছে ধান লাড়লে আবার আমার পায়ের মধ্যে অনেক গোটা হয়, যার কারণে আমি ধান লাড়লে পায়ে পলি বেঁধে নিই। যদিও পলি বেশিক্ষণ থাকে না, ছিঁড়ে যায়, কিন্তু তারপরও নিজে একটু সেফটি থাকার জন্য আর কি। এমনিতেই ছোটো ছোটো গোটা হয়েই গেছে, তারপরও মানে যাতে আর না হয় তার জন্যই দিতেছি। যদিও আমি ধান লাড়ি না, কারণ পায়ে গোটা হয় বলেই লাড়ি না। তবে আমি এমন করে সবটুকু ধান আমি এই রোদের মধ্যেই লাড়তেছিলাম। আসলে এগুলা সবাই যখন করে এমনিতে দেখতে দেখতে আপনারা মন চাইব করার জন্য, ভালোই লাগে, খারাপ না সবাই মিলে যখন কাজ করে।
তো এত পরিমাণ রোদ ছিল, মানে যখন অর্ধেক গেছি মনে হইতেছে যে আর নাড়াচাড়া দেওয়া যাবে না। তো আমার আব্বাই কইতাছে তুমি কি পলি বেঁধে নিছো, তোমার পলি তো ছিঁড়া গেছে। আসলেই ছিঁড়া গেছে, মানে পলি আসলে ধানের কাজে থাকে না, পা বাঁধলো। তারপরে দিয়েছিলাম, ভাবছিলাম মানে থাকবো একটু ভালো পলি দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু আসলে না, থাকে নাই। আর এদিকে মানে গরমে এত খারাপ লাগতেছিল যে কখন শেষ হয়ে মনে হইতেছে শেষ হয় না। যদিও ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে উঠানটা কিন্তু অনেক বড়, হয়তো ছোট দেখা যায়। আর ধানও এখানে কয় পাতিল, দশটা মনে হয়, মনে নাই আমার কতটুকু সিদ্ধ করছে আর কি, দশ পাতিল আর কি। তো এমন করে এখন আমি সবটুকু ধান আমি লাড়া দিলাম। কোনো কাজই সহজ না, সব কাজই অনেক কঠিন। তার মধ্যে মানে আমার মনে হয় সবচেয়ে বেশি কঠিন মনে হয় ধানের কাজ, মানে ধানের কাজগুলো আসলে একটু অন্যরকম। আর এদিকে আমি একটু পানি খাইতেছিলাম, কারণ হচ্ছে ধান লেড়ে মনে হচ্ছে আমার জীবন শেষ। আর ও হচ্ছে আমার পা দেখতেছে, বলতেছে আন্টি দেখি তোমার পা। আর আমি বলতেছি দেখো আমার পা অনেক লাল হয়ে গেছে। ও বলতেছে হ্যাঁ তোমার পা লাল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে লেবু ধুইতেছে, কারণ ওর মারে বলতেছে ও শরবত খাবে। তো আমি বলছি গাছ থেকে লেবু আনতো, আমার এক চাচির বাড়িতে গিয়ে বলতেছে আন্টি বলছে লেবু দিতেন, তো ওইখান থেকে লেবু আনছে, ওরে দিয়ে ও দিছে, কারণ আমার কথা বলছে। এমনি তো দেয়, ও সবাই ওরে অনেক আদর করে। আর এদিকে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও আমাদের ধানটা কোনো মতে শুকাইছে, আর এখন অনেক বৃষ্টি হইতেছে। আর যদিও এই বৃষ্টিতে কারো মন আসলে ভালো নেই, যদিও আমার ভালো লাগতেছে কারণ একটু ঠান্ডা লাগতেছে, কারণ সবার বাড়িতেই তো অনেক ধান আর অনেকেই ধান সিদ্ধ করছে, যার কারণে সবার মন ভালো নেই। এই বৃষ্টি দেখে সবারই মন খারাপ হয়ে গেছে। যাই হোক, বৃষ্টি তো থাকবেই, বৃষ্টি রোদ সব মিলিয়ে আসলে গ্রামের মানুষের জীবন আর কি। যার কারণে বলছিলাম যে প্রতিটা কাজে শত্রু থাকে যে নষ্ট করার জন্য। আমাদের যদি শত্রু না, আমাদের সাহায্য করতে চায়, কিন্তু এরকম সাহায্য তো আমাদের লাগবে না। গরমে শেষ, তারপরও আমাদের সাথে কাজ করবে। আর ওরে দেই না, এই জন্য ও উঠানে শুয়ে পড়ছে। তো ওর মা ওরে উঠাইছে, এখন আমরা ওরে দিছি কাজ করার জন্য, ও খুব খুশি। আর বালি দিয়া মানে শেষ, এ ধান জমাবে ধান নিবে, ওর এই একই কথা। আর এখন এত খুশি, মানে কি বলবো, অনেক খুশি। ও ধান জমায়া দিতেছে ওর নানুরে।
তো তাই ও অনেক খুশি। আর কি বলবো, বাচ্চা মানুষ তো বোঝে না, যখন বুঝবে তখন আর কাজ করতে আসবে না। আর ও এত খুশি ওই ফাউরিটা দিলে, আর ওটা দিয়া তো ধান টানতে পারে না, বরং মাটি উঠায় অনেক, আর ব্যথা যদি পায় তার জন্য ওরে দেয় না, কিন্তু না ও এটা করবেই, পারে না। তারপর তা কি
আমি পরে আমি আমি আদুর।
তুমি সাফিদ না, তুমি আবুল রহমান। আব্দুর রহমান, ও আচ্ছা। ওর বাড়িতে ওরে আব্দুর রহমান ডাকে, তাই আমরা আবার ওকে সাফিদ ডাকি। তো আমি ওরে সাফিদ বললে বলে কি না তুমি আমাকে আব্দুর রহমান ডাকবা, তাই ও বলতেছে যে ওরে আব্দুর রহমান ডাকতাম। ও এখনো ভালো করে কষ্ট করে কথাই বলতে পারে না। আর শরীরটার কি অবস্থা করছে, গাইমা শেষ, মানে রোদের মধ্যে যাইয়া দাঁড়ায় থাকে, বোঝে না তো ছোট মানুষ। আমাদের ধান জমি একটু নানি বাড়িতে আসলাম, আর এখানে এসে দেখি যে আম খাচ্ছে ওরা। তো আমি ঠিক সময়ে আসলাম।
আম খাও, আহ
আর নানি বাড়ির কাছে থাকলে যা হয় আর কি। এখানেও সবাই ছাদে ধান দিছে, তো অনেক কাজ করতেছে তারাও।
আমু আম খাও।
আর আমাদের কাজ আজকের জন্য শেষ হয়ে গেছে।
দেখতো না, একশো একশো বার।
আর এদিকে হচ্ছে সবাই মানে এখানে দুই বোন মিলে কাজ করতেছে রোদের মধ্যে।
খালা খেতে কি কয়?
আর নিচে হচ্ছে এখানে একটু হালকা ঝগড়া হইতেছে ঝাড়ু নিয়ে, কার ঝাড়ু কে নিয়ে গেছে। যদিও আমার ভিডিওটা দেখে বলবে তো মিকার লেগে আমার মানে আমাদের ভিডিও করছে, আসলে ঝগড়া না, আবার মিল হয়ে গেছে সাথে সাথে, মানে ঝাড়ু নিয়ে উল্টা পুল্টা হয়ে গেছে আর কি। একজনের জিনিস নিয়ে আরেকজনের তো কাজ করেই স্বাভাবিক, মানে চিনতে ভুল হয়েছে আর কি। আর যদিও আবার ভালো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এখন আমাদের ধান ভাঙানোর জন্য মেশিন এসে বসছে। আর এখানে আমার মামি ধান দিতেছে, আর আমরা এই ধান ভাঙায় চালও করে ফেলছি। আর এই চালগুলো আমি উড়াইতেছিলাম আর আমার বোন দিতেছিল। আর সব শেষমেশ আমরা চাল তৈরি করে ফেললাম। আসলে দেখতেই পাচ্ছেন কত কষ্ট হয়েছে। আসলে সব জিনিস এত সোজা না, অনেক কষ্টই আছে। আর চাল করে ঘরে নেওয়াটা অনেক কষ্টের ব্যাপার, কারণ সে ধান কাটতে হয়, তারপরে ধান বাইরাইতে হয়, তারপরে ধান শুকাইতে হয়, মানে সিদ্ধ করতে হয়, কত কিছু করা লাগে। যদিও সব কষ্ট আর কষ্ট লাগে না যখন চাল সবাই মানে ঘরে নিয়ে যায়। আর এদিকে হচ্ছে মানে গ্রামে যতটা মানুষ আসে কিছু একটা জিনিস নিয়ে সবাই মানে কেনাকাটা, মানে কেনাকাটা বলতে কিনে আর কি টুকটাক কিছু জিনিস। তো এখানে হচ্ছে কিছু ওই বাটি সাটি এগুলো আনছে, তো আমার বোন নাকি রাখবে, তাই ও রাখতেছিল। এদিকে আইসক্রিমের ব্যাটটা এসে, আর আমার বোনের ছেলে আইসক্রিম খাবে। আর গ্রামে বেশি মানুষ মানে চাল দিয়ে আইসক্রিম রাখে, তো আমরা চাল যেহেতু উড়াইতেছিলাম তাই চাল দিয়ে রাখছিলাম। তো আমি ওদের আইসক্রিম রেখে দিয়েছিলাম, কিন্তু আমার বোনের ছেলে এটা নেবে না ওইটা নেবে, মানে কি একটা অবস্থা যে করে। এবারও ও খেরের মধ্যে শুয়ে বসছে, কারণ রাস্তার মধ্যে তো অনেকেই খেয়াল আছে, অনেকে নেই, এগুলো আমাদেরই ছিল আর কি। তো ওরে আমি দিতেছি কিন্তু ও নিবে না, মানে ওরে আমি জিজ্ঞেস করতেছি কোনটা নিবে, ও এটা নিবে না ওইটা নিবে। তো আমি আমার বোনেরে দিলাম, ওরেও দিতেছি কিন্তু ও নিবেই না, ও নিচে শুয়ে রয়েছে। যাই হোক অবশেষে নিল, কিন্তু হচ্ছে কান্নাকাটি করার পরে ওর মতো করে ওরে দেখাইলাম, তারপরে নিছে। আসলে বাচ্চা মানুষ তো, তাছাড়া ও যা চায় তাই ওরে দিচ্ছি, কারণ হচ্ছে ও না হয় কাজের মধ্যে ভেজাল করে বেশি বেশি, তাই ওর মুখটা বন্ধ রাখার জন্য ওরে দিতেছি, কিন্তু না ও আরও বেশি বেশি এমন করতেছে। কিন্তু যাই হোক, তো আমরা আইসক্রিম বসে খাইতেছিলাম, কারণ কাজ রেখে ফাঁক দিয়ে অনেকেই খাওয়া হয়, কারণ ক্ষুধা আগে মিটিয়ে তারপর হচ্ছে কাজ, কাজ পরে আগে পেট শান্তি দুনিয়া শান্তি আর কি। যাই হোক, তারপর আমরা সবাই এখানে বসে আইসক্রিম খাইতেছিলাম, কিন্তু আমার ওই বোনের ছেলেটা মানে ও ওরটা তো খাবে, আমি বলতেছি আমারটা নিবা, হ্যাঁ নিব, মানে সব নিব, ও সব খাবে আর কি। আর ও এত মানে খাইতেছে, কিন্তু আমি যে ওরে রাইখে দিলাম তাতে ওর কিছু আসে যায় না। ও আমাকে আরও উল্টা বলতেছে, তোমারে আবার আসলে রাইখা দিব না, তোমার এটা দিব না, তোমার এটা করব না, মানে যা ইচ্ছা তাই ও বলতেছে আর কি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার কাজে চলে আসলাম। আর এখানে আমাদের চালও উড়ানো শেষ প্রায়, আর সবগুলো আমরা ঘরে নিয়ে গেছি, আর কিছু রয়েছে বাকি, তো এগুলো আমরা ঘরে নিয়ে যাচ্ছি। কিন্তু আসলে এখন তো মনে হচ্ছে মানে সব কষ্ট দূর হয়ে গেছে, কারণ হচ্ছে মানে সব শেষে যা পাওয়ার কাজ ওইটা যখন পেয়ে ফেলেছি তাই আর কি। যাই হোক, তো আমরা তো আমাদের ধানের কাজ শেষ, সবই শেষ। এখন হচ্ছে ওইগুলো খের কোটা নাকি এগুলো এমনিতে লাড়া ছিল, দেখতে আসলাম শুকাইছে কিনা। এগুলো আমাদের কাজ না, তাও আসলাম আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই মানে গ্রামে আসলে অবশ্যই কাজ করার চেষ্টা করেন। ভালো।